সম্মানিত ভিউয়ার্স ও আমার প্রাণপ্রিয় ফ্যান ফলোয়াররা, আজ বুর্জ খলিফার পাশে দিয়ে ডিউটিতে যাওয়ার সময় শ্যুটটা করলাম, তো সবাই দেখেন আর কেমন লাগে এই জায়গাটা আমাকে জানাবেন।
আছে দশ কুড়ি আমাদের দরকার নেই সব কিছু সমস্যা হলে এই গ্রামের লোকও বেরিয়ে গেছে, আমার গ্রামের লোকও বেরিয়ে গেছে, এবার সমস্যা হলো
তো আমার কাছে অনেক ভালো লাগে লাগছে। আর বুর্জ খলিফা খলিফাটা অনেকটাই পাশে ছিল, প্রায় পাঁচ সাত মিনিট লাগবে এইরকমই। তো এই সময়টা হ্যাঁ ডিউটির যাওয়ার সময়, তাই পুরাটা তুলে ধরতে পারি নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত।
ঠিক আছে। এখন বাংলাদেশের সব
কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে দেখছেন তাও কমেন্ট করে জানাবেন।
বাজার থেকে বলিস না এই সরকার মার্কেট কি আছে?
এখানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আইনও আছে, ভালো লাগার মতো পার্ক ও গার্ডেনও আছে। খলিফার যে পাশ নদীটা পড়ছে অনেক ভালো লাগে সেইটাইও।
দাও।
ভালো লাগা রাতের কিছু সিনারি তুলিয়া ধরলাম বুর্জ খলিফার। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।